এই শেখাওয়াত থাকলে তো আমাকে পরোটার ধান্দা বন্ধ হয়ে যাইব, অন্য কোনো ধান্দা বাই করতে হইব।
বাউ, ইদানিং সেলুনের ব্যবসা প্রচুর চলতেছে, আপনি চাইলে এই সেলুনের ব্যবসাটাই করতে পারেন।
আইডিয়াটা তুই খারাপ দেস নাই। সেলুনের নাম হইব পুষ্পা লেরের খান।
বাউ সেই।
শোনো, কুত্তা প্রতিদিন ঘেউ ঘেউ করে, কোনো বাঘ না। আর বাঘ বছরে একবারই হিংস্রতা দেখায়, বারে বার না। ঠিক তেমনই পাতি রোস্টারদের হাতে প্রতিদিন রোস্ট হওয়া আর এমন একটা অ্যাডভান্স প্লেয়ারের হাতে পড়া সেম না। সে বছরে একটা ভিডিও যদি দেয়, ছেলে হোক বা মেয়ে হোক, এটার চলে সাওয়া ফাটতে ফাটতে দেয়। তো ভাই ব্রাদার, আবার অল্প কিছু সময়ের জন্য তোমাদের মধ্যে চলে আসলাম আমি। আর আজকে টপিকটা হলো ওমর ভাইয়ের নতুন ভিডিও ফানি। তো চলো বেশি না করে দেরি, সেটা ভিডিওটা শুরু করি। তো চলো শুরুতে একটু বিনোদন নয়, আর হ্যাঁ ভিডিওটা কিন্তু অল্পতে শেষ করে দিব ভাই।
ইলিশ উপহার আসবে না,
সে কি? তাহলে আমরা পদ্মার ইলিশ খাবো কিভাবে?
এর প্রতিশোধ আমাদের নিতে হবে দাদা। বাংলাদেশে এমন কিছু রপ্তানি বন্ধ করতে হবে যেটা ছাড়া বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না।
সেটা কি?
রাজুদার পকেট পরোটা আর তরকারি।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজকে আমি শোকাহত, আজকে আমি চিৎকার করব না, আজকে আমি রাখবো না, বাংলাদেশ থাকবে না।
পোলাটার দুই দিন ধরে আগা হয় না। আমি আর কি কমু, তোমার তো পোলার হয় না, আমার তো নিজেরই হয় না। তখন কইছিল সামনে বাংলাদেশে অনেক বড় বিপদ হইব, তখন ভাবছিলাম না খাইতে পেরে মরে যাবো। ও তো দেখতেছি না আঁকতে পেরে মরে যাইতেছি। রাত।
হাই রে ভাই, শেষমেশ ইন্ডিয়ার সুপারস্টারকেও বাসটা দিয়ে দিল, এমন পচানো পচাই দিল যে লজ্জা থাকলে বাংলাদেশ নিয়ে কিছু বলবে না। যাই হোক, এবার শুনো, ওমর ভাই তার টিকটকে একটা ভিডিও দিছিল।
আরেকটা কথা, ভিডিওতে একটা হিডেন মেসেজ দেওয়া আছে, মেসেজটা সবাই নোটিস করেন। দয়া করে এই ভিডিওর কোনো পার্ট কেটে নিয়ে ওই যে কোনো নতুন কন্ট্রোভার্সি সৃষ্টি করেন না। ভিডিওতে কারো ছোট করা হয় নাই, কারো হেড ছড়ানো হয় নাই। ভিডিও।
এটাতে দেখলাম সে কাউকে মিন করে ভিডিও বানায় নাই, কিন্তু তারপরে দেখলাম সেটা অনেক আবালদের শাওয়ার ভিতর দিয়ে চলে যায়। তো যাই হোক ভাই, ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলো তাই, কিন্তু আর একটা ভিডিও তোমাদের দেখাতে চাই।
আপনার কাছে কে বেশি জনপ্রিয়, omor on fire নাকি লোকাল হিরো?
কি যেন বললেন?
Omor on fire and local hero.
ও আচ্ছা, আহ, দুজনই সেরা।
কি আপনি দেখেন?
অ্যাকচুয়ালি আমি দুজনকে পার্সোনালি চিনি না, আর দুজনের ভিডিও দেখা তো দূরের কথা, আমি তাদেরকে চিনি না।
এই চোত মানে নাকি ওমর ভাইকে সেটাই জানে না, তোকে নিয়ে আর কিছু বলবো না, আবাল চোদাদের নিয়ে আমার কোনো বলার ভাষাই নেই। তো যাই হোক, তার অডিয়েন্স সম্পর্কে আমি তাকে একটু ধারণা দিই। আমার এই ভিডিওটা ওমরের অডিয়েন্সের জন্য টার্গেট থাকলো একশো লাইক, পঞ্চাশটা লাইক কমেন্ট অ্যান্ড মনে করো কমপক্ষে পাঁচশো সাবস্ক্রাইবার। তো যাই হোক, আমার এই চ্যানেলটা এবার তো একটু লক্ষ্য রাখিস, আমাকে একটু চিনিস যে ওমরের অডিয়েন্স কেমন, আমার ভিডিওটা দেখে বুঝে নিস। তো যাই হোক, এর থেকে আর কিছু বলবো না। আর হ্যাঁ, একটা কথা, তার লাস্ট ভিডিও মানে বর্তমান ভিডিওতে কত ভিউ আছে সেটা আমার কমেন্টে জানাই দিও একটু। আজকে জাস্ট ওমরের অডিয়েন্সের পাওয়ার দেখাবো। আর হ্যাঁ, লাড়া দিবে সেটা তো গ্রানি পেলাম, তো কমেন্ট বক্সে ভরে ফেলেন যে নতুন ভিডিও চাই এটা নিয়ে। তো যাই হোক, আজকের মতন আমি নিয়ে এসেছি বিদায়, নতুন ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো সবাই, বাই বাই।